প্রতিশ্রুত স্বর্গীয় সুখ লাভের আশায় প্রার্থনা। হে আমার ঈশ্বর, আমাকে শিখাও তোমাকে জানতে ও ভালোবাসতে। আমাকে প্রতিদিন আমার জীবন আরও সুন্দর করতে সাহায্য করো, যেন এ আনন্দ পরিপূর্ণভাবে পেতে পারি। এই পৃথিবীতে তোমাকে বেশি বেশি জানতে আমাকে সক্ষম করো, যাতে আমি স্বর্গে তোমাকে পুরোপুরি জানতে পারি। পৃথিবীতে তোমাকে আরও বেশি ভালোবাসতে আমাকে সক্ষম করো, যাতে স্বর্গে আমি তোমাকে নিখুঁতভাবে ভালোবাসতে পারি। এভাবে পৃথিবীতে লাভ করব বিপুল আনন্দ, আর স্বর্গে তোমার সঙ্গে লাভ করব পরিপূর্ণ আনন্দ। হে আনন্দময় পরমেশ্বর, আমাকে স্বর্গীয় সুখ দান করো, যেন আমার আনন্দ তোমার প্রতিশ্রুতি অনুসারে সম্পূর্ণ হয়। ইহ জীবনান্তে প্রভুর চিরন্তন আনন্দে প্রবেশ না করা পর্যন্ত আমার মন যেন সেই পরম সুখের বিষয় চিন্তা করে, আমার জিহ্বা যেন এই বিষয়ে কথা বলে, আমার হৃদয় যেন এ আনন্দ আকাঙ্ক্ষা করে, আমার আত্মা যেন এ বিষয়ে ক্ষুধিত হয়, আমার দেহ যেন এ বিষয়ে তৃষিত হয় এবং আমার সমস্ত সত্তা যেন এ আনন্দ অধীর আগ্রহে প্রত্যাশা করে। আমেন।